Jhenaidah এর শৈলকুপায় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ সহ তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। হত্যার বিষয়ে দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনী। আর ঘটনা তদন্তে কাজ করছে পুলিশ।
নির্জন মাঠ, আশপাশে নেই কোনো ঘরবাড়ি। শুক্রবার রাত 10টায় Jhenaidah এর শৈলকুপার রামচন্দ্রপুর গ্রামের শ্মশানঘাট নামে পরিচিত ওই এলাকায় হঠাৎ গুলির শব্দ শুনতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। প্রথমে রাস্তার পাশে বাঁশবাগানের নিচ থেকে জব্দ করা হয় দুটি মোটরসাইকেল। পরে কিছু দূর থেকে তিনজনের গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়।
তো আমরা সংবাদ পেলাম যে ওখানে রামচন্দ্রপুর ওই শ্মশানঘাটে হচ্ছে তিনটা ফায়ারের আওয়াজ হয়েছে।
বিকট আওয়াজের আমরা দেখলাম যে তিনটে লাশ পড়ে আছে, সবাই মাথায় গুলি করা এলোমেলোভাবে পড়ে আছে।
নিহতদের মধ্যে দুজনের পরিচয় শনাক্ত করেছে পুলিশ। তারা হলেন পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক কমান্ডার হানিফ ও তার সহযোগী লিটন। হত্যার বিষয়ে চরমপন্থী সংগঠন জাসদ গণবাহিনীর নেতা কালু দায় স্বীকার করে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছেন। এ ঘটনায় জড়িতদের ধরতে অভিযানে নেমেছে আইন শৃঙ্খলা বাহিনী।
সংবাদের ভিত্তিতে এখানে এসেছি। তিনটি ডেড বডি পাওয়া গেছে। একজন ডেড বডির ঠিকানা আইডেন্টিফাই করেছে, তার নাম হানিফ। আমরা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নিব।
পুলিশ বলছে, নিহত হানিফের নামে বিভিন্ন থানায় হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে।
পারলে এখানে দেওয়া যেত।
Desk report, channel 24।